মাদক দিবস, মাদক দিবস উপলক্ষে আমরা একটা ছোট্ট কর্মসূচি নিয়েছি ডোমকল থানার পক্ষ থেকে।
আন্তর্জাতিক মাদকবিরোধী দিবস উপলক্ষে ডোমকল থানার উদ্যোগে মাদক বিরোধী র‍্যালি ও নানান সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়। সাথে সাথে ডোমকলের মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথেও আজকের এই কর্মসূচিতে ডোমকল থানার সঙ্গে মাদক বিরোধী র‍্যালিতে পা মেলায়। লক্ষ্য একটাই, মাদকমুক্ত সমাজ চাই, মাদকমুক্ত দেশ চাই। udoyer pothee সংগঠনের সম্পাদক সহ উপস্থিত ছিল সহ সম্পাদক সেন্টু মণ্ডল, মেডিকেল সেক্রেটারি শ্রীমন্ত কর্মকার সহ আরও মানবিক সদস্য ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ সমাজ সচেতন অসংখ্য মানুষ।
প্রতিনিধিরা আছে। তা এই উপলক্ষে আমরা সমস্ত রায়পুর জিপি অঞ্চলের তথা ডোমকলবাসীর উদ্দেশ্যে জানাচ্ছি যে তারা যেন বিভিন্ন ধরনের মাদক দ্রব্য থেকে বিরত থাকে এবং নিজেকে স্বচ্ছভাবে চলাফেরা করে, যাতে জীবনটা, পরবর্তী নেক্সট জীবনটা সুন্দর হয়, এই আমি কামনা রাখছি।
স্যার, আজকের এই মাদক বিরোধী দিবস উপলক্ষে যুব সমাজ এবং সমাজের প্রতি কি বার্তা দিতে চাইবেন?
যুব সমাজের প্রতি এটাই বার্তা যে এই মাদক দ্রব্য থেকে যুবক সমাজ যত বিরত থাকবে, তত তাদের ভবিষ্যৎ লাইফটা সুন্দর হবে এবং তারা বিভিন্ন ভালো ভালো যত অ্যাক্টিভিটিস আছে সেগুলোতে ইনভলভ হতে পারবে, নিজেদেরকে তুলে ধরতে পারবে, যদি তারা মাদক দ্রব্য থেকে দূরত থাকে। এটাই তাদের বার্তা দিতে চাইছি আমি।
আজ বিশ্ব মাদক বিরোধী দিবস, সেই উপলক্ষে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ এবং ডোমকল থানা বিভিন্ন এলাকায় মাদক বিরোধী র্যালির আয়োজন করেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন স্কুল সংগঠন নিয়ে। আমরা udoyer pothee সংগঠনের পক্ষ থেকে ডোমকল পুলিশের পক্ষে আমরা এই র্যালিতে অংশগ্রহণ করেছিলাম। ভীষণ সুন্দর উদ্যোগ, ডোমকল থানাকে ধন্যবাদ জানাবো যে সমাজ সচেতন এবং মাদক বিরোধী অভিযানের লক্ষ্যে আজকের এই যে সুন্দর র্যালি আয়োজন করেছে সেই জন্য। এবং সাথে সাথে আপনাদের সকলের কাছে আবেদন করব, যারা যুব সমাজ তাদের কাছেও যেমন করব, সাথে সাথে যারা অভিভাবক তাদের কাছেও অনুরোধ যে আপনারা আপনাদের সন্তানদের এবং আপনার সমাজকে মাদক বিরোধী এবং মাদক সেবন থেকে দূরে রাখার চেষ্টা করবেন, তবেই আমরা একটা সুন্দর সমাজ পেতে পারবো। সাথে সাথে আমাদের দেশ ভারতবর্ষকে সুন্দর শক্তিশালী হিসেবে গড়ে তুলতে পারবো। ধন্যবাদ।